আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কবুতরগুলোরে খাবার দিছি, খাইছে। এখন যে খাবারের ট্রে বাই করে ফেলাইছি। হুম, হুম, খাইছে। তো এখন আজকে ক্যালসিয়ামের ওষুধ দিব। কবুতরগুলো অসুস্থ হওয়ার পরে তো শরীরে ঘাটতি হয়েছে। হ্যাঁ, তো এই আজকে এই ক্যালপ্লেক্সটা দেব, ক্যালসিয়াম টানা দুই থেকে তিন দিন দিব। তারপরে দেখা গেছে যে আবার দুই তিন দিন ভিটামিন দিব। তো যে আজকে ক্যালসিয়ামটা দিব। তো আমার মোটামুটি দেড় লিটার পানি লাগে। তো দেড় লিটার পানিতে আমি দেড় লিটার পানিতে মোটামুটি চার এম এল এর মতো দিব। এই যে চার এম এল নিচ্ছি, চার সুন্দর করে ঝাঁকায়া কবুতরগুলো খাইতে দেব। তারপরে তিন দিন, দুই থেকে তিন দিন ক্যালসিয়ামটা দেওয়ার পর তারপরে আবার ভিটামিনটা দিব। এখন ঝাঁকায় ওদের খাইতে দিব। এই যে ক্যালসিয়ামের পানিটা দিচ্ছি, খাইতেছে ওরা। মাদিগুলাকে দিলাম, খাবে। নরগুলোকে দিলাম, নরগুলো খাইতেছে। এই তো ক্যালসিয়ামের পানিটা এখন ওদের আরও দু একদিন খাওয়াইয়া তারপরে আবার ভিটামিন চালু করব দু তিন দিন। সবাই ভালো থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।